৭ ঘন্টা কারফিউ শিথিল করে অফিস আদালত খোলার দ্বিতীয় দিনে রাজধানীর সড়কগুলোতে যান চলাচল বেড়েছে। মেট্রোরেল ও এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ থাকায় কোথাও কোথাও তীব্র হয়েছে যানজট। তবে দোকানপাট ও বিপণী বিতানগুলোতে নেই ক্রেতাদের ভিড়। দ্রুতই ভীতিকর পরিস্থিতি কাটিয়ে স্বাভাবিক জনজীবনে ফিরবে রাজধানী, এমনটাই প্রত্যাশা নগরবাসীর। লালা নওশিনের রিপোর্ট।
সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ৭ ঘন্টা কারফিউ শিথিলের সময়ে রাজধানীর বিভিন্ন সড়কে আজও বেড়েছে যান চলাচল। মেট্রোরেল ও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বন্ধ থাকায় সড়কগুলোতে যানজট বেড়েছে। এতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ।
এখন মেট্রো রেল যেহেতু বন্ধ, তার কারণে তো যাতায়াতের একটু অসুবিধা হইতেছে, যানজটে প্রবলেম হয় অনেক।
মেট্রো আর কি বন্ধ থাকার কারণে যানজটে বেশি পড়তে হচ্ছে।
গতকাল থেকে সীমিত পরিসরে দূরপাল্লার যান চলাচল শুরু হওয়ায় বাস টার্মিনালগুলোতে আসছেন কারফিউর কারণে ঢাকায় আটকে পড়া যাত্রীরা।
17 তারিখ থেকে আমাদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে, তখনই আমি আমার কাজিনের বাসায় চলে গিয়েছিলাম। তারপর তো কারফিউ।
ঢাকাতে আটকা পড়ে গেছিলাম, মন বাড়িতে যাইতাছি।
11 দিন হয়ে গেছে, রবিবার আসছিলাম।
কারফিউর আগে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু দেশের এই অবস্থায় তো যাওয়া সম্ভব ছিল না।
তবে স্বাভাবিক সময়ের তুলনায় আন্তজেলা পরিবহনগুলোতে যাত্রীর চাপ অনেক কম।
আমাদের 17 তারিখ থেকে বাস বন্ধ ছিল, 24 তারিখ থেকে গাড়ি চালু হয়েছে।
তো যাত্রী মাত্রী নাই রোডে ঘাটে, হালকা পাতলা। এই যে কালকে আসছি, আজকে যাইতেছি, 2 দিন আপ ডাউন। কালকে ব্যারিকেড, গাড়ি যাইতে পারি নাই।
কারফিউ শিথিলের সময় দোকানপাট খুললেও ক্রেতাদের উপস্থিতি একেবারেই কম।
কাস্টমার আসতেছে না, কাস্টমার এত ঝামেলার ভিতরে কেউ কি আর নিজের জীবনের রিস্ক নিয়ে আসবে?
11টায় দোকান খোলা হয়েছিল, 5টা অবধি খোলা ছিল। কাস্টমার একেবারে নেই বললেই চলে।
আপনি শিথিল দেখে সেজন্য বের হয়েছি টুকিটাকি কেনার জন্য।
ক্ষতি কাটিয়ে উঠে দ্রুতই স্বাভাবিক জীবনে ফেরার প্রত্যাশা রাজধানীবাসীর। Laila Nowshin, Channel I, Dhaka.